একসময় ছিল আমেরিকা বনাম সোভিয়েত ইউনিয়নের শীতল যুদ্ধ, এখন আমেরিকা বনাম চীন। আধিপত্যের লড়াইতে অর্থনীতি থেকে শুরু করে সামরিক শক্তি, প্রযুক্তি, এমনকি মহাকাশ পর্যন্ত পৌঁছেছে। কিন্তু কিভাবে? চলুন জেনে নেই। বিশ্ব রাজনীতির এই নতুন শীতল যুদ্ধের মূলে আছে অর্থনীতি। চীন এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং তারা চ্যালেঞ্জ করছে আমেরিকার আধিপত্যকে। ট্রাম্প প্রশাসন যখন শুরু করলো বাণিজ্য যুদ্ধ, তখন থেকে উত্তেজনা বাড়তে থাকে। একে একে হুয়াওয়ের উপর নিষেধাজ্ঞা, চিপ প্রযুক্তি নিষিদ্ধকরণ, এমনকি টিকটক পর্যন্ত এই যুদ্ধে জড়িয়ে পড়ে। শুধু অর্থনীতি নয়, সামরিক শক্তির দিক থেকেও প্রতিদ্বন্দ্বিতা বাড়ছে। দক্ষিণ চীন সাগরকে কেন্দ্র করে আমেরিকা ও তার মিত্রদের সাথে চীনের টানাপোড়েন চলছেই। অন্যদিকে তাইওয়ান ইস্যুতে সংঘাতের আশঙ্কা বাড়ছে। এদিকে প্রযুক্তির লড়াইও কম ভয়াবহ নয়। কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং এবং ফাইভ জি ইন্টারনেট সব ক্ষেত্রেই চীন এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর আমেরিকা চেষ্টা করছে তাদেরকে আটকাতে। বিশেষজ্ঞরা বলছেন এই লড়াই ভবিষ্যতে আরও তীব্র হবে। এটা কি কোল্ড ওয়ারের চূড়ান্ত রূপ নেবে, নাকি কোনো গোপন কৌশলে এক পক্ষ জয়ী হয়ে যাবে, যেটা হয়েছিল আমেরিকা ভার্সেস সোভিয়েত ইউনিয়নের সময়? বিশ্ব রাজনীতি বদলাচ্ছে। আপনার কি মনে হয় এই শীতল যুদ্ধ কতদূর গড়াবে? চীন কি সত্যি আমেরিকাকে টপকে যাবে? কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।